আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ অবস্থায় আছেন। ভালো আছেন কিনা, মন ভালো আছে কিনা তা বলতে পারছি না, কারণ আমার মন আসলে ভালো নেই। আমি বলবো যে শুধু আমার না, বাংলাদেশের অধিকাংশ মানুষেরই এখন মন ভালো নেই। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনি কেমন আছেন? আমি উত্তরে সবসময় বলি যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু এই কথাটা আমি গত দুদিন থেকে বলতে পারছি না, বা এই ধরনের যখন সিচুয়েশনগুলো ঘটে তখন আমি বলতে পারি না। এই বিমান বিধ্বস্ত হওয়ার কারণে যে পরিবারগুলো তাদের সন্তানকে হারিয়েছে, সেই পরিবারগুলোকে আমরা আসলে চিনতাম না, হয়তো কখনো তাদের সাথে আমাদের দেখাও হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে তারা আমাদের পরিবারেরই একজন, তার সন্তানটা যেন আমাদেরই সন্তান। এক একটা পরিবারের কাহিনী, এক একটা পরিবারের জীবনযাপন প্রণালী এক এক রকম। যার গল্প যখন শুনছি, প্রত্যেকটা গল্পেই মনে হচ্ছে যে এর চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। এমন অবস্থা দেখেন যে মৃতদেহ শনাক্তের জন্য এখন বলা হচ্ছে যে এতটাই দগ্ধ, এতটাই পুড়ে গেছে তারা, হাতের আঙ্গুলের ছাপ নেই, যেটা থেকে পরিবার শনাক্ত করতে পারবে। এ কারণে কি বলা হয়েছে যে দাঁতের মধ্যে দিয়ে হয়তো তারা পরিচয় শনাক্ত করে বের করতে পারে যে এটা কার সন্তান, বাবার সাথে হয়তো এইভাবে মিলে গেলে। কারণ শরীরের যখন সবকিছুই পুড়ে যায় দাগটা এটাই পড়ে না, আর যদি এটাও অধিকাংশ ক্ষেত্রে পড়ে যায় সেক্ষেত্রে তারা একেবারেই আরো অন্য পদ্ধতিতে অর্থাৎ DNA টেস্টের মধ্যে থেকে শনাক্ত করবে যে কার সন্তান এটি। এ কেমন মৃত্যু! সবচেয়ে কষ্ট লাগলো যখন বিভিন্ন গল্পগুলো শুনছি, শিক্ষিকার গল্প শুনছি, পরিবারগুলোর গল্প শুনছি। এক মা যে সন্তানকে হারালো সে মায়ের গল্প শুনে অনেকক্ষণ একেবারে নির্বাক হয়ে বসেছিলাম। তিনি যখন কোনো একটা ফ্যামিলিতে বধূ হয়ে আসেন, তার দীর্ঘ সময় ধরে তার কোনো সন্তান হয় না, এবং সন্তান না হওয়া আমাদের দেশে অন্তত এই বাঙালি কালচারে বউকেই দোষ দেয়া হয়, তাকেই নানাভাবে অপবাদ দেয়া হয়, তাকে এক ধরনের টাইটেল দেয়া হয়।
তো তাকে এক ধরনের খেতাব দেয়া হলো যে বন্ধ্যাত্বের সমস্যা হচ্ছে তার মধ্যে। এবং ফ্যামিলির যখন অনেক ধরনের প্রোগ্রাম হতো, বিশেষ করে বিয়ের বা কোনো উৎসবের, তখন ওই নারীটিকে সেখানে যেতে দেয়া হতো না। কেন? কারণ তিনি সন্তান জন্ম দিতে পারেননি, তিনি বন্ধ্যা নারী। এই উপাধিটা তাকে দেয়া হয়। তার বিয়ের প্রায় 10-11 বছর কোনো সন্তানের মুখ দেখেননি। অনেক কষ্ট করে 11 বছরের সময় তার ঘর আলো করে ফুটফুটে একটা সন্তান আসে, যাকে উপাধি দেয়া হয়েছিল। হ্যাঁ, সেই সন্তানটাও আসলে সেই দিকে আমি যাচ্ছি না। সন্তান অনেক হয়তো ট্রিটমেন্টের মধ্যে দিয়ে বা এমনও হতে পারে টেস্ট টিউবের মধ্যে থেকে, যেভাবে হোক তার ঘর আলো করে একটা ফুটফুটে সন্তান আসে। সেই সন্তানটার যখন 5 বছর বয়স, তার আগেই তার বাবা ক্যান্সার আক্রান্ত হয় এবং সন্তানের যখন 5 বছর বয়স তখন তার বাবা এই পৃথিবী থেকে চলে যায়। তাহলে সেই নারীটি 5 বছর বয়সে সেই আকাঙ্ক্ষিত সন্তানটিকে নিয়ে একাই ফাইট করে যাচ্ছিলেন। তিনিও জব করেন, সন্তানকে পড়ান, এই মাইলস্টোন স্কুলেই পড়াতেন। সন্তান বড় হতে থাকে, মায়ের যুদ্ধও চলে। খুব সম্ভবত সন্তান 18-তে পা দেয়, যেহেতু সেটি স্কুল অ্যান্ড কলেজ, সেই কলেজেই ছিল। সেই সন্তান এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। এখন চিন্তা করেন, সেই নারী অর্থাৎ সেই মায়ের কি ধরনের পরিস্থিতি হতে পারে। একে তো বহু আকাঙ্ক্ষিত সন্তান তো সন্তানই, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান আকাঙ্ক্ষিতই থাকে। তারপরেও তার ঘটনাটা একটু আলাদা এবং সে জায়গায় তার হাজবেন্ডও চলে যায়। এরকম পরিস্থিতিতে যখন তার সন্তানকে আঁকড়ে ধরে বাঁচার স্বপ্নটা বুনছিলেন, এগিয়ে যাচ্ছিলেন একটু একটু করে, একটা বাবা ছাড়া সন্তানকে মানুষ করা যিনি করেন তিনিই জানেন, সেই জায়গা থেকেও তার স্বপ্নটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। এই মাকে আপনি কি সান্ত্বনা দিবেন? আমরা কি সান্ত্বনা দিব বলেন? সান্ত্বনা দেওয়ার মতো কিচ্ছু নেই।
আমি জানি না তিনি এখন কি অবস্থায় আছেন, তিনি কথা বলতে পারছেন কিনা। অনেক পরিবার আছে যারা এখন পর্যন্ত মুখে খাবার তুলতে পারছে না, পারা যায় না। আমি আপনি, আমরা তাদের হয়তো কাছের কেউ না, কিন্তু আমরাই এই শোক সহ্য করতে পারছি না, এর কষ্ট, এর ভার আমরা নিতে পারছি না। তাহলে সেই স্বজনরা, সেই মা বাবারা কিভাবে নেবেন? এক বাবা তো বলেই ফেললেন, আমি আর এই দেশে থাকবই না, আমার সন্তান ছিল খুব ট্যালেন্ট, খুব সুন্দর, প্রত্যেক বাবা মার কাছেই তার সন্তান সুন্দর, কিন্তু তিনি খুব কষ্টের সাথেই বলছিলেন তার ছেলেটা যেমন সুন্দর ছিল তেমন ট্যালেন্ট ছিল। এবং বোঝা গেল, বাবা মার প্রফেশনের কথাও শুনলাম, তাতে মনে হলো আসলেই সন্তান একজন কৃতি সন্তানই ছিল। একটা বাবা মা কোন পর্যায়ের কষ্টে গেলে বলেন যে তার দেশটা ছেড়ে চলে যাওয়ার ইচ্ছা, এই দেশে আর তিনি থাকবেন না। আরেকটা বাবা বিভিন্নভাবে আকুতি জানাচ্ছেন তার সন্তানটাকে যেন খুঁজে পায়। তিনি তার ফেসবুক লাইভ অন করেছিলেন, সেখানে বারবার হাহাকার জানাচ্ছিলেন, আকুতি জানাচ্ছিলেন যে তার সন্তানটাকে যেন কেউ একটু খুঁজে এনে দেয়। তার অফিসের কলিগদেরকে তিনি এই লাইভের মাধ্যমে বলছিলেন যে আমার সন্তানটিকে যেন আমি খুঁজে পাই। আরেকজন বাবা মার দেখেন তিন তিনটা সন্তান, একটা না দুইটা না তিনটা সন্তান, দুই ভাই এক বোন, তিনটি সন্তানই হারিয়েছেন তারা। আবার আজকেই এক ভাই এক বোনের মধ্যে বোনটি চলে গিয়েছিল, ছোট ভাইটিও আজকে চলে গেল। অর্থাৎ কবর খোঁড়া যেন বন্ধ হচ্ছে না, এ যেন মৃত্যুর মিছিল। কবরগুলোর সাইজ তো দেখবেন, তাই না? কি ছোট ছোট না নিষ্পাপ বাচ্চাগুলো। এভাবে যে তাদের চলে যেতে হবে না ভেবেছে সেই ছোট্ট বাচ্চাগুলো, যারা কল্পনার জগতে ঘুরে বেড়ায়, সেই কল্পনার জগতে কখনো মৃত্যু নামের ভয়ঙ্কর শব্দটির সাথে হয়তো তারা পরিচিতই হয়ে ওঠেনি। এবং সেই পরিবারটিও কিন্তু কখনো ভাবেনি যে এইভাবে তার সন্তানটিকে বিদায় দিতে হবে। কেউ জানি না তো আসলে, কেউ জানি না কিভাবে কখন কোথায় আমরা চলে যাব।
আবার আরেকটা পরিবারে দেখলাম বাচ্চাটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। অভিভাবক গিয়েছিলেন বাচ্চার খোঁজে, বাচ্চা আগেই বেরিয়েছিলেন হয়তো, কিন্তু মা ভেবেছিলেন বাচ্চা ভেতরে। মা সেই আগুনের মধ্যেই হয়তো বাচ্চাকে খোঁজার জন্য ঝাঁপ দিয়েছিলেন। মা আর ফেরেনি, বাচ্চা এখনো মাকে খুঁজে ফিরছে। এমন মৃত্যু যেন কারো না হয় যে একই পরিবারে একই সাথে এইভাবে মৃত্যুগুলো এবং ভয়ঙ্করভাবে আগুনে পুড়ে চামড়া কুঁচকে একেবারেই কোনো রকম প্রমাণ থাকছে না কার সন্তান, এরকম মৃত্যু যেন আর কারো কোনো দিন না হয়। প্রশ্ন উঠছে বারবার যে দায় কে নিবে, দায় দায়ভার। প্রশ্ন উঠছে প্রশিক্ষণ বিমান যেন এই এরিয়াতে, অন্তত জনবহুল এরিয়াতে না ওড়ে। এটা নিয়ে আমিও একটি কন্টেন্ট বানিয়েছি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তো সেখানে কোনো একজন আমাকে কমেন্ট করেছেন যে আপনি যে বলছেন প্রশিক্ষণ বিমান সেখানে উড়বে না, তার চেয়ে দরকার ছিল সেখানে স্কুলটা যেন না হয়, স্কুলটা কেন হয়েছে, এর প্রশ্নের উত্তর কে দিবে? আমি বলছি সেটা তো ধরেন এক ধরনের অবশ্যই রুলস বহির্ভূত কাজ তো আমাদের দেশে অনেক হয়। কততলা বিল্ডিং পর্যন্ত পারমিশন থাকে, আমরা কততলা উঠিয়ে ফেলি, সে বিষয়গুলো তো আমাদের দেশে হয়। অনিয়মটাই আমাদের দেশে আসলে নিয়ম হয়ে যায়। কিন্তু আমার কথা হচ্ছে ওখানে স্কুল ছাড়াও তো আরো অনেক আবাসিক ব্যবস্থা আছে, তাই না? ওটা তো আবাসিক এরিয়া, অনেক রেসিডেন্স সেখানে। আপনি সেটার কি বলবেন? আপনি তো একটা স্কুলের কথা না হয় বলছেন যে স্কুলটা ওখানে দেয়া ঠিক হয়নি, আমি মানলাম যে ঠিক আছে উনি ভুল করেছে, ওখানে দেয়া ঠিক হয়নি, কিন্তু ওইটা তো আবাসিক এরিয়া। সেই জায়গায় তার উপর থেকে কেন প্রশিক্ষণ বিমান, যুদ্ধ বিমান সেগুলো এর উপর থেকে প্রশিক্ষণ নিবে? এই প্রশ্নটা আপনি যখন আমাকে করলেন, অবশ্যই আপনি করতে পারেন এবং আমি খুশি হয়েছি যে অন্তত মানুষের মধ্যে থেকে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আসুক। কিন্তু আপনি কি একবার ভেবে দেখেছেন যে ওখানে স্কুল ছাড়াও আরো অনেক বসত বাড়ি আছে? আসলে দিন শেষে আমরা শুধু দোষ চাপাতেই চাই, এক পক্ষ আরেক পক্ষ হয়ে যায়। Soft যে বিষয়গুলো একেবারে সফিস্টিকেটেড, সেগুলো ঢাকা পড়ে যায়। আমরা যাদের জন্য আহাজারি করছি, যাদের জন্য শোকার্ত, সেই শোকগুলোকে ছাপিয়ে কেমন জানি দায় চাপানোর বিষয়গুলো বড় হয়ে ওঠে।
আমরা যতদিন এই দায় চাপানোর জায়গাটা থেকে বেরিয়ে এসে কাজ করতে পারবো না, সংকটগুলো চিহ্নিত করে তার সমাধান বের করতে পারবো না, ততদিন আমরা এই ধরনের বিপদের হাত থেকে কখনোই মুক্তি পাবো না। এগুলো থেকে বেরিয়ে আসতে হলে আমাদের অবশ্যই ফোকাস ঠিক রাখতে হবে। ফোকাস হচ্ছে যে সমাধান বের করতে হবে। দোষারোপের রাজনীতিটা আসলে বন্ধ করতে হবে। সত্যিকার অর্থে আমরা কেউ দেশকে ভালোবাসি না। বলি দেশের জন্য করছি, দেশের মানুষের জন্য করছি, না, কেউই করি না। আর যদি দেশের জন্য, দেশের মানুষের জন্য করা হতো তাহলে এই রকম চিত্র দেখতে হতো না। দেশটাকে কেউই ভালোবাসে না, যে যার মতো দেশটাকে নিয়ে খেলছে। যখন বাইরের দেশের ভিডিওগুলো দেখি না, তখন মনে হয় আমার দেশটা কি এরকম হতে পারতো না? আমার দেশের মানুষগুলো কি এরকম হতে পারতো না? কেন আমরা এরকম? কিন্তু এই কেন না কখনো উত্তর খুঁজে পাই না। মনে হয় না আমৃত্যু এর উত্তর খুঁজতে থাকলেও কখনো পাবো। হয়তো এই প্রশ্নটা মনে নিয়েই মৃত্যুবরণ করতে হবে। আমরা তো ধরেন একটা স্টেজে চলে এসেছি, আমাদের যারা জেনারেশন তারা কি করবে? তাদের জন্য তো একটা নিরাপদ বা সুন্দর দেশ, সুন্দর শহর আমরা রাখতে পারছি না। আমরা শুধু দায় চাপাতেই ব্যস্ত থাকছি। শোক আসলে যাদের, যে পরিবারগুলোর, তারাই জানে এই কষ্ট, এই দুঃখ, এই বেদনার আসলে কোনোই সান্ত্বনা হয় না। আপনি যত কথাই বলেন কোনো সান্ত্বনা হয় না। টাকা পয়সা সান্ত্বনা কিচ্ছু এখানে খাটবে না। শুধু যার যায় সেই বোঝে। ভালো থাকুক ছোট্ট শিশুগুলো, এবং কখনো যেন সেই শিশুগুলো আমাদের মাফ না করে। আমরা কেউই মাফের যোগ্য না। ক্ষমা শব্দটা তাদের কাছে আমাদের বলাই উচিত না যে তোমরা আমাদের ক্ষমা করো। No, never. তারা যেন আমাদের ক্ষমা না করে। এই নিষ্পাপ বাচ্চাগুলো যেন ভালো থাকে এবং যারা অসুস্থ তারা যেন সুস্থ হয়ে পরিবারে, স্বজনের কাছে, বাবা মার কোলে ফিরে আসে, কিন্তু আমাদের যেন ক্ষমা না করে। কেউ কার জায়গা থেকে একটু চিন্তা করে না, কেউ একটু ছাড় দিতে চায় না। সবাই না নিজেকে নিয়েই ব্যস্ত। আমার, আমার পাশের, আমার মানুষের, আমার, সব সময় আমার। এই আমারটা আমরা যতদিন ছাড়তে পারবো না ততদিন আমরা সভ্য হতে পারবো না, আমরা মানুষ হতে পারবো না।
ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন, বাসার শিশুদের সাথে ভালো ব্যবহার করবেন। শিশুরা আসলেই কোমল, আসলেই ফেরেশতা। তাদের সাথে আমরা অনেক সময় না বুঝে অনেক খারাপ ব্যবহার করি, অনেক বকাঝকা করি। তারা দিন শেষে ছোট, সেটা কিন্তু আমরা আমাদের কাজের চাপে, আমাদের নানান পেশারে আমরা ভুলে যাই। আমরাও কিন্তু তাদেরকে সঠিক সময়টুকু দেই না, প্রপার টাইমটা যখন দেই না, তারা কিন্তু তখন তাদের জগৎ নিয়ে ব্যস্ত হয়ে যায়। এজন্য আমরা তাদেরকে দোষারোপ করি। তাদেরকে আমরা দোষারোপ না করে সমস্যা খুঁজে বের করি, কি সমস্যা, এবং সমস্যা যখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন তখন সেটা সমাধান খোঁজার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আবারও হয়তো দেখা হবে। সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।